যারা অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন টাকা পয়সা ইনকাম করার জন্যে, বরকত আনার জন্যে ইনকামের মধ্যে, কিন্তু কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না। জান্নাতের গুপ্তধনের ছোট্ট একটি দোয়া সহি শুদ্ধভাবে আজকে এই ভিডিও থেকে শিখে যান। স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিব ইনশাআল্লাহ। এই রজব মাস থেকেই আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। যদি আপনি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমলটা করতে পারেন। আল্লাহু আকবার। বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন এবং সাহাবায়ে কারাম এই দোয়ার উপর আমল করে ফলাফল পেয়েছে। সুতরাং বিশ্বনবী যেখানে কসম করে বলেছেন যে দোয়ার উপর আমল করলে কপাল খুলে যায়, অবশ্যই কপাল খুলে যাবে। সাহাবায়ে কেরামের কপাল খুলেছিল। শুনলে আপনি অবাক হবেন, নবীজির শেখানো আমল করেই কিন্তু অনেক সাহাবী কোটিপতি পর্যন্ত হয়েছে। এক দুইজন সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শোনাই ইনশাআল্লাহ। শোন, একটু কষ্ট করে, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, দেখেন আমলটা আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে শিখাইয়া দিচ্ছি। আগে আসুন, বিশ্বনবীর একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোটিপতি সাহাবী ছিলেন। হিজরতের পরে মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনায় গিয়েছিলেন, কোনো কিছুই সাথে ছিল না। আহারে, কয়েক দিনার সাথে শুধু নিয়েছিলেন। এটার দ্বারা কি হবে? বিশ্বনবীর শেখানো দোয়াগুলোর উপর আমল করতেন আর সাথে সাথে ব্যবসা করতেন। আমরা অনেকেই সাহাবায়ে কারামের অনুসরণ করি না, আমরা ঘরে বসে বসে শুধু আমল করি। আমল করলেই হবে না, নেগেটিভ আর পজিটিভ ছাড়া কিন্তু কারেন্টের বাতি জ্বলে না। ব্যবসাও করতে হবে, সাথে সাথে আমলও করতে হবে। ব্যবসা করছেন, আমল করছেন না, হবে না। একদিক দিয়ে ইনকাম করবেন, টাকা পয়সা থাকবে না। সুতরাং আমলও যদি করেন, ব্যবসাও যদি করেন হালাল পন্থায়, অবশ্যই আল্লাহ তাআলা টাকা পয়সা অবশ্যই আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার মধ্যে বরকত দিবে। আপনি শুধু আমল করছেন, চেষ্টা প্রচেষ্টা করছেন না, তাহলেও আপনার টাকা পয়সা হবে না। সুতরাং চেষ্টা প্রচেষ্টা চালানোর সাথে সাথে আমলও আপনাকে করতে হবে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। বিশ্বনবীর একজন সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী সাহাবী ছিলেন। আহারে, এত ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন, এত ধন সম্পদ হয়েছিল, তিনি আশঙ্কায় পড়ে গিয়েছিলেন, না হয় দুনিয়ার দিকে আমি উসমান ঝুঁকে যাই কিনা।
এক পর্যায়ে বিশ্বনবীর কাছে এসে বলতে লাগলেন, ওগো নবীজি, টাকা পয়সা এত পরিমাণে বাড়তি আছে, আহারে টাকা পয়সা রাখার জায়গা আমি পাচ্ছি না, দিন দিন হ্যাঁ আমার টাকা পয়সা শুধু বাড়তি আছে, সুতরাং এত টাকা পয়সা যদি আমার হয়, না হয় দুনিয়ার দিকে আমি ঝুঁকে যাই কিনা গো নবীজি গো, আমাকে এমন একটা আমল শিখায় দেন যে আমলটা করলে আমার টাকা পয়সা আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাইয়া দিবে। আল্লাহু আকবার। আমরা দোয়া করি, আহারে আমার আমল, আমার ধন সম্পদ যাতে করে আমলের মাধ্যমে ভারে। কিন্তু নবীজির সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়া বলতেছেন, আমার ধন সম্পদ কমানোর জন্য একটি আমল শিখায় দেন। বিশ্বনবী বললেন, রে উসমান, মানুষ আমার কাছে আছে, মানুষ আমার কাছে আছে, মানুষ আমার কাছে আসে গো টাকা পয়সা বৃদ্ধি করার জন্যে, ব্যবসায় উন্নতি হওয়ার জন্যে, টাকা পয়সা বাড়ার জন্যে। আর তুমি উসমান আসছো টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত গাড়ি বাড়ি কমানোর জন্যে। যাও ঠিক আছে, উটের পিঠে বসে গো, আজ থেকে তুমি উসমান খানা খাও, এই আমলটা করো, দেখবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিছুদিনের ভিতরে দরিদ্র বানিয়ে দিয়েছে। তোমার টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি আস্তে আস্তে কমতে থাকবে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আমলটা শুরু করলেন। আমল শুরু করার পর থেকে দেখা যাচ্ছে আরো দিন দিন দ্বিগুণ আরো মাল ধন সম্পদ টাকা পয়সা বেড়ে যাচ্ছে। আবারও বিশ্বনবীর কাছে এসে বললেন, ওগো নবীজি, আসছিলাম এমন আমল শিখায় দিতে যে আমল করলে ধন সম্পদ টাকা পয়সা কমে যায়, কিন্তু এমন আমল শিক্ষা দিলেন যে আমল করে আমার টাকা পয়সা আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে বিশ্বনবী বললেন, ওরে উসমান, আমলটা করতেছো নাকি? উসমান বলে, হ্যাঁ আমলটা করিতেছি। আমলটা আমি ওই দিন থেকে শুরু করেছি, কারণ সাহাবায়ে কেরাম কোনো সময় কপটতা করতেন না, তাদের অন্তরে যা ছিল মুখে থাই বলে দিতেন, অন্তরে একটা মুখে একটা থা বলতেন না। আমল যেটা করতেছেন ওই দিন থেকেই তিনি শুরু করে দিয়েছিলেন। বিশ্বনবীকে বলে দিলেন। বিশ্বনবী বললেন, আমলটা কোন নিয়মে করতেছো? তখন তিনি বললেন, উটের পিঠে বসে খানা খাই। নবীজি বললেন, খানা খেলে তো উটের পিঠে বসে এক দুইটা খাবার, এক দুইটা লুকমা মাটিতে পড়ে যায়, অনেক সময় দেখা যায়, কিন্তু তুমি কি করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমারও এক দুইটা লোকমা যখন পড়ে যায়, আমি উসমান উটের পিঠ থেকে একদম লাফ মেরে জমিনে নামি। আহারে জমিন থেকে ধুয়ে মুছে আমি উসমান ওই খাবারটা খাইতে দেরি করি না, যে খাবারটা পড়ে যায় আমি উসমান দেরি করি না। হ্যাঁ, পড়তে দেরি হয় কিন্তু আমি উসমানের ওই খাবারটা দয়ে মুছে সাফ করে খেতে আমি উসমান দেরি করি না। আল্লাহু আকবার। তাহলে দেখেন, বিশ্বনবীর অনেক সাহাবী কোটিপতি পর্যন্ত ছিলেন। এগুলো আমল এবং চেষ্টা প্রচেষ্টা ওই দুই জিনিসের সমন্বয় হয়েছে। শুধু আমলের দ্বারা নয় এবং শুধু চেষ্টা প্রচেষ্টার দ্বারা নয়। নেগেটিভ আর পজিটিভ ছাড়া কারেন্টের বাতি যেহেতু চলে না, সুতরাং এই জন্যে উভয়টার সামান্বয়ে যদি আপনি অবশ্যই চেষ্টা প্রচেষ্টা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকেও ফলাফল দেখাবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার পরে আমলটা আজকের করবেন। যদি সময় না পান, চব্বিশ ঘন্টার যে কোনো সময় যদি আপনি সময় পান, আপনি আমলটা করবেন। জান্নাতের একটি গুপ্তধন, এই দোয়াটি আপনি একশতবার পড়বেন। এই দোয়াটি পাঠ করার আগে নবীজির উপর একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে দুরূদ শরীফটা সকলের মুখস্থ আছে গো, একবার আমি পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, খুব মনোযোগ দিয়া। হ্যাঁ, নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে, অনেকে আমরা পারি, সহি শুদ্ধ উচ্চারণে পারি না। সুতরাং আজকে এই ভিডিও থেকে আপনি যদি সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে পারেন, আপনি নামাজের মধ্যেও সহি শুদ্ধভাবে আপনি এই দুরূদ শরীফটা পাঠ করতে পারবেন। কারণ পাঁচ ওয়াক্ত নামাজে দুরূদ পাঠ করতে হয়, হ্যাঁ, শেষ বৈঠকে দুরূদ পাঠ করতে হয়। দুরূদ পাঠ করা সুন্নতে মুআক্কাদা, সুতরাং অবশ্যই আপনাকে পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। একবার আমলটা শুরুতে এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলেন, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, বলতে হবে ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট জান্নাতের গুপ্তধনের দোয়াটি ন্যস্ত করবেন, একশতবার পাঠ করবেন এরকম ভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা, বলেন লা হাওলা ওয়ালা। নবীজি কিন্তু এই দোয়াটাকে জান্নাতের গুপ্তধন বলেছেন। গুপ্তধনের চাবিকাঠি কিন্তু আল্লাহ তাআলার কাছে তাকে আমার আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের যে ধনভাণ্ডার আছে গো, এই ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে থাকে। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন, একশতবার পাঠ করতে হবে মন থেকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একশতবার পাঠ করতে হবে। অনেক চমৎকার অর্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারো কোনো কিছু করার ক্ষমতা নেই, কারো কোনো কিছু করার শক্তি নেই, একমাত্র সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত শক্তির মালিক হলেন এক আল্লাহ। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বেশি আমল করতে হয় না, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে ছোট্ট একটি দোয়া, এই জান্নাতের গুপ্তধনের দোয়াটি এই রজব মাস থেকে আমল শুরু করুন। আল্লাহ তাআলা আপনাকে কিছুদিনের ভিতরেই টাকা পয়সা ধন দৌলত দান করবে। সাথে সাথে চেষ্টা প্রচেষ্টা যদি আপনার থাকে আর ইয়াকিন নিয়ে এই আমলটা করতে পারেন, তাহলে নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন। ও মহিলা মা বোনেরা, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।